খুব না রান্নাবান্না করার শখ আমার, এই জন্য এই যে রাত এগারোটা বাজে আমার খিচুড়ি রান্না করা লাগতেছে। প্রথমে ডিসিশন নেওয়া হয়েছিল মুরগির মাংস আর ভাত রান্না করা হবে, কিন্তু তারপরে ভাবলাম মুরগির মাংস ভাত রান্না করতে পারলে খিচুড়ি দিয়ে মুরগির মাংস কেন রান্না করতে পারবো না। তো সেই ডিসিশন অনুযায়ী মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। এটার জন্য আমি প্রথমেই আদা রসুন একটু তেলের মধ্যে ভেজে নিছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আমি কেটে রাখা আলু আর মুরগিটা দিয়ে আর একটু ভেজে নিব। এরপরে আমি আলু আর চিকেনটা একটু ভেজে নিচ্ছি আদা রসুনের সাথে। চিকেনের কালারটা একটু সাদা হয়ে আসার পরে মানে বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি একে একে সব শুকনা মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। সব মশলা দিতে গিয়ে দেখি যে জিরার গুঁড়া শেষ। তারপরে ভাবলাম যে জিরার গুঁড়া ছাড়াই আজকে রান্না করব। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে আমি একটু জিরা চুলায় টেলে নিয়েছিলাম, সেই টেলে নেওয়া জিরাটা একটু গুঁড়া করে তারপরে আমি এখানে দিয়েছিলাম। তো সেটা আমি আরেকটু পরে দেব। তো এর আগে আমি এখানে চাল আর ডাল ধুয়ে রেখেছি, সেটা দিলাম। এখানে পোলাওয়ের চাল এক পট আর হচ্ছে ভাতের চাল হাফ পট নেওয়া হয়েছে, আর সেই অনুযায়ী এখানে মুগ ডাল নেওয়া হয়েছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি চালটাও মুরগির মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর খিচুড়ির মজাটা হয় কিন্তু খিচুড়িটার চাল আপনি কতক্ষণ কষালেন সেটার উপর। আমি বেশ কিছুক্ষণ চালটা কষিয়ে নিলাম। এরপরে গরম পানি হতে দিয়েছিলাম পাশের চুলায়, তো সেই গরম পানিটাই আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়ো আমি এখানে দিয়েছিলাম। তো এরপরে আমি এই যে পানির সাথে চালটা ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢেকে এটার পানিটা হালকা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা এরকম শুকিয়ে আসার পর এখানে আমি দুই চা চামচ ঘি দিয়েছি। মানে দুই চা চামচ বলতে কি এখানে দুই টেবিল চামচে গিয়েছে। আমি ভরা ভরা এবং জমে থাকা ঘিটা দিয়েছি, তো তো এখানে দুই টেবিল চামচের মতোই ঘি গিয়েছে। এবার ঘিটাকে আমি খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে এটা আমি একটু দমে রাখবো। কিছুক্ষণ দমে রাখলে চালটা আর একটু সুন্দরভাবে ফুটে যাবে আর ঘিয়ের ঘ্রাণটাও সুন্দরভাবে ছড়িয়ে যাবে। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটাই বলেন না কিসের জন্য, এটা কিন্তু নাড়াচাড়ার উপরে চালটা সুন্দরভাবে ফোটে। অনেকেই কিন্তু আছে যে একেবারে পানি দিয়ে চাপা দিয়ে রেখে দেয় আর নাড়াচাড়া করে না। এতে করে চাল সব সিদ্ধ হলেও দেখা যায় যে নিচের চালটা একেবারে গলে যায় আর উপরের চালটা নর্মাল থাকে। আর যদি নেড়ে চেড়ে এভাবে চাপা দিয়ে রাখা হয় তাহলে কিন্তু চালটা সম্পূর্ণটাই সুন্দরভাবে সবগুলো সমানভাবে সেদ্ধ হয়। একটু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম এটার উপরে ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ আমি এখানে তো বাটা পেঁয়াজ ব্যবহার করেছিলাম, কোনো কেটে রাখা পেঁয়াজ ব্যবহার করিনি। তো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে এটা আমি আরেকটু দমে দেবো যেন পেঁয়াজের বেরেস্তার ফ্লেভারটাও সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে প্রায় বারোটা। এই সময় আমরা ডিনার করছিলাম আর আমরা বাসার সবাই একসাথে বসে গল্প করছিলাম। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন আর নিজ প্রোফাইলে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।